নমস্কার, আমি প্রিয়ব্রত আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ অদ্রিশ বর্ধনের লেখা ভূতেরা বিজ্ঞান চায় না। অদ্রিশ বর্ধন জন্মেছিলেন উনিশশো বত্রিশ সালের পয়লা ডিসেম্বর কলকাতাতে। তিনি একজন প্রখ্যাত ভারতীয় বাঙালি লেখক, ঔপন্যাসিক, অনুবাদক ছিলেন। ছিয়াশি বছর বয়সে দু হাজার উনিশ সালে একুশে মে তার মৃত্যু হয়। আজকের গল্প তারই লেখা ভূতেরা বিজ্ঞান চায় না। গল্প পাঠে আমি প্রিয়ব্রত। চাণক্য চাকলাদার চিরকালই উটের মতো হাঁটে, কিন্তু সেদিন দু দুটো চাণক্য চাকলাদারকে পিঠ গুজিয়ে লম্বা লম্বা ঠ্যাং ফেলে ঘরে ঢুকতে দেখে চোখ কপালে তুলে ফেললাম। একেবারে একই রকমের চাণক্য চাকলাদার, এক জোড়া, যেন সন্দেশের শাঁস থেকে তৈরি। আমি চোখ গোল গোল করে দুজনের দিকে পর্যায়ক্রমে তাকাচ্ছি দেখে দুজনেই হাসল এবং তখনই লক্ষ্য করলাম পার্থক্যটা। একজন হাসল কাষ্ঠ হাসি আড়ষ্ট বদনে, আর একজন হাসল উল্লাসের হাসি উৎফুল্ল আননে। দ্বিতীয়জনই তাহলে আসল চাণক্য। চাণক্য চিরকাল হাসে এবং হাসায়, একটু গুলপট্টি মারে ঠিকই, তা আমার গা সওয়া হয়ে গেছে। অতএব কেশে গলা সাফ করে নিয়ে আসলে ঘাবড়ে যাওয়াটা কাটিয়ে নিয়ে বললাম তেড়ে মেরে আসল চাণক্যকে, ছদ্মবেশী চাণক্য দু নম্বরটাকে এনেছো কেন? মতলবটা কি? উৎফুল্ল চাণক্য আমার টেবিলের কোণে বসে পড়ে লম্বা ঠ্যাং দুটোকে দোলাতে দোলাতে ম্রিয়মাণ চাণক্যকে ধমকে বললে, দাদা রেগেছেন দেখতেই পাচ্ছ, তখনই বললাম পেছন পেছন এসো না, যাও ওই চেয়ারটাই বসো, কাছে এসো না। সুরসুর করে নকল চাণক্য গিয়ে বসলো আমার ভাঙা চেয়ারটায়। চেয়ারের বেত ছিঁড়ে গেছে, গর্তের মধ্যে বেশ খানিকটা ঢুকে গিয়ে আটকে গেল এবং সেইভাবেই হাঁটু দুটো প্রায় চিবুকে ঠেকিয়ে বসে রইল। জুলজুলে চাহনি কিন্তু আটকে রইল নাম্বার ওয়ান চাণক্যর দিকে। আমি এবার বললাম, বৎস চাণক্য, কহ অকস্মাৎ কেন এহেন রঙ্গ? আসলি চাণক্য বলল, দাদা ক্লোনিং সম্ভব হয়েছে শুনেছেন নিশ্চয়ই। ক্লোনিং? আকাশ থেকে পড়লেন মনে হচ্ছে। না না, আকাশ থেকে পড়বো কেন? ডেভিড রোরভিকের ইন his image বইটা আমারও পড়া আছে। এই তো সেদিন, মানে উনিশশো বাহান্ন সালে রবার্ট ব্রিগস আর টমাস কিং আফ্রিকান চিতাব্যাঙের নকল তৈরি করেছেন গবেষণাগারে, প্রকৃতিকে টেক্কা মেরেছেন।
শুরুটা হয়েছিল প্রফেসর এফ সি স্টুয়ার্টের কর্নেল ইউনিভার্সিটির ল্যাবরেটরিতে উনিশশো ষাট সালে, মনে পড়ে? হাসল চাণক্য। হাসিটা আমার মোটেই ভালো লাগলো না, কীরকম যেন একটা গা ছমছম করতে লাগলো। চাণক্য যেন আমার মনের ভয় আঁচ করে নিয়ে হাসির ধরন পাল্টে নিল চট করে। মোলায়েম হেসে বলল, গাজরের গা থেকে কোষ চেঁচে নিয়ে নারকেলের দুধ মেশানো পোস্টায় সলিউশন ডুবিয়ে রেখেছিলেন প্রফেসর। আশ্চর্য ব্যাপার ঘটিয়ে ছেড়েছিলেন। কোষ থেকে সত্যিকারের গাজর তৈরি হয়েছিল। এরই নাম ক্লোনিং বলেছিলাম আমি। ঝুঁকে পড়ে হঠাৎ চোখ দুটো শক্ত করে চাণক্য, মানে আসল চাণক্য বলল, উনিশশো ছেষট্টি সালে Caltech biologist doctor Robert L Sinsheimer বলেছিলেন আর বছর দশকের মধ্যেই মানুষ ক্লোন সম্ভব হবে। মানে এ মানুষের কোষ চেঁচে নিয়ে হুবহু ওই রকম গাদা গাদা মানুষ কারখানায় তৈরি করা যাবে। নড়ে চড়ে বসলাম। কিন্তু হুঁশিয়ারি করেছিলেন জেমস ওয়াটসন। ডিএনএ গবেষণায় নোবেল পুরস্কার জিতেও তার মাথা ঘুরে যায়নি, মানুষ ক্লোন করতে বারণ করেছিলেন। চোখ পাকিয়েই বলল চাণক্য, চোখের রং, নাকের গড়ন, ব্রেন, মন সবই এক হবে, কিন্তু আত্মা তো এক হবে না। ফ্র্যাঙ্কেনস্টাইনের গড়া দানব সৃষ্টি হতে পারে, এই ভয় করেছিলেন। ঠিক কথা, কিন্তু জেবিএল হ্যালডেনের মতো বৈজ্ঞানিক মনে করতেন মানুষ ক্লোন অনেক অসাধারণ গুণের অধিকারী হবে। রাত্রে দেখতে পাবে, যন্ত্রণাবোধ থাকবে না, আল্ট্রাসনিক সমরাস্ত্রর আওয়াজ শুনতে পাবে না। বেটে বামন করে গড়ে তুলতে পারলে মানুষ ক্লোন বড় বড় গ্রহের মধ্যাকর্ষণকে কলা দেখিয়ে কলোনি গড়ে তুলতে পারবে। এবার দাবরানি দিয়ে বলল চাণক্য, কখনো আমাকে অন্তত দেয় না। থামুন থামুন, প্রত্যেকটা কোষের মধ্যে এমন তথ্য থাকে যা দিয়ে গোটা শরীরটাকে ফের করা যায়, লাখে লাখে করা যায়, তাও মানছি। কোষের জেনেটিক অপারেটার্সের সুইচটা বন্ধ করে রেখেছেন প্রকৃতি, যাতে এই অঘটনটা না ঘটে। মানুষ ঘটাতে চায় সেই বিপর্যয়। গোপনে মানুষ ক্লোন তৈরি করে ফেলেছে। ছি ছি ছি। চাণক্যর কটমটে চাহনি আর সহ্য হলো না। খেপে গিয়ে বললাম, তাতে অত চেল্লাচেল্লি করার কি আছে? আইনস্টাইনের রেখে দেওয়া ব্রেনের একটা কোষের বায়োকেমিক্যাল সারপ্রেসার হটিয়ে দিয়ে লাখ লাখ আইনস্টাইন তৈরি করা যাবে।
মুখের কথা কেড়ে নিয়ে চাণক্য বললে, মিশরীয় ম্যামি রাজা তুতেনখামেনের দেহে যেটুকু ডিএনএ এখনও আছে তা থেকে লাখ লাখ তুতেনখামেনও তৈরি করা যাবে। অ্যাঁ? আগে হ্যাঁ, আপনারা যদি মানুষ ক্লোন করতে আরম্ভ করেন আমরাও তাহলে কবরের মরা তুলে লাখে লাখে জ্যান্ত মরা বানিয়ে চলবো। তো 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 তোমরা মানে? আর চোখে তাকালাম দু নম্বর চাণক্যর দিকে। সে দেখলাম একেবারে নীল হয়ে গেছে, মুখে রক্ত টক্ত কিচ্ছু নেই। অট্ট হেসে এবার বললে আসল চাণক্য, সে কি অট্ট হাসি, হাত পা ঠান্ডা হয়ে গেল আমার। দাদা, বিজ্ঞান নিয়ে বাড়াবাড়ি করতে বারণ করুন। বড় বড় বৈজ্ঞানিকরা যা জানে না আমরা তা জানি। আমাদের ভাত মারতে এলে সর্বনাশ করে ছাড়ব। জবাব দিলাম একটা বটে, কিন্তু চি চি গলায়। কি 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 জানো তোমরা? হাইপার গ্র্যাভিটি নিয়ে খুব তো লম্বা লম্বা লেকচার ঝাড়ছে আপনাদের বৈজ্ঞানিকরা। পৃথিবীর মাটি থেকে ছশো ফুট উঁচু পর্যন্ত সব কিছুকেই মাধ্যাকর্ষণের উল্টো একটা শক্তি ওপরের দিকে ঠেলে দিচ্ছে। তিব্বতের সাধুরা আগেই জানতো এই হাইপার গ্র্যাভিটির খবর। যোগাসনে বসে শূন্যে উঠে পড়তো, জানি আমরাও, দেখবেন। বলেই দাঁত মুখ খিচিয়ে চাণক্য টেবিলে টেরে বসা অবস্থাতেই ভাসতে ভাসতে পৌঁছে গেল কড়িকাঠের দিকে। আবার নেমে এলো টেবিলের ওপর, বললে, দেখলেন, এরই নাম লেভিটেশন, আপনাদের উজবুক বৈজ্ঞানিকদের দেওয়া নাম। এসব শক্তি আমাদের হাতের মুঠোয় বলে আমরা। গো গো শব্দ শুনে চেয়ে দেখি চেয়ারে গেঁথে থাকা চাণক্য অজ্ঞান হয়ে গেছে। দেখে কেমন জানি মায়া হলো টেবিলে বসে থাকা চাণক্যর। বেচারা, ওই তো মুরদ, ক্লোনিং নিয়ে খুব কপচাচ্ছিল গাছতলায় বসে। গাছটা যে নিম গাছ খেয়াল নেই। আমি ভূতলৌকিক কমিটির প্রেসিডেন্ট, মগডালে বসে অলৌকিক আর অপবিজ্ঞানের গবেষণা করছি জানেও না। প্রফেসর ঝিঝি ঝাকতালের সঙ্গে চ্যাংড়ামি দিলাম একটা ডোজ দিয়ে, হুবহু একখানা চাণক্য চাকলাদার হয়ে লাফিয়ে নামলাম সামনে। তা তারপর গালে হাত দিয়ে বললাম আমি। তখনই অক্কা পেলে লাটা চুকে যেত, দল ভারী করা যেত। বজ্জাত মানুষ বৈজ্ঞানিকগুলো এমন সব দাওয়াই বার করছে মানুষ মরছেও না, ভূতদের পপুলেশন বাড়ছে না। তা আপনার এই আখাম্বা লম্বা সাগরেদটা দাদারে বাঁচান বাঁচান বলে অসভ্যর মতো এমন চেঁচাতে লাগলো যে আপনাকেও একটা শিক্ষা দেওয়া দরকার মনে করলাম। চলে এলাম ঠিকানা নিয়ে, কীরকম বুঝছেন?
খুব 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 ভালো, বললাম অনেক কষ্টে সৃষ্টে। ভূতেদের আজকাল দর্শন পাওয়াও ভার, এত ভীতু মানুষের ভয়ে দেশ ছাড়া, আবার আমবাকত লাখে লাখে মরা জোগাবে, ছ। তড়াক করে লাফিয়ে মেঝে থেকে কড়িকাঠের কাছে পৌঁছে গেল চাণক্যরূপী প্রফেসর ঝিঝি ঝাকতাল। কড়িকাঠে মাথা লাগিয়েই লাট্টুর মতো ঘুরতে লাগলো বনবন করে। দেখলাম সেই অসম্ভব অবিশ্বাস্য দৃশ্য। ঝাকতালের ঘূর্ণমান দেহ থেকে রাশি রাশি চাণক্য চাকলাদার ছিটকে যাচ্ছে ঘরময় এবং ভাসতে ভাসতে নেমে আসছে মেঝের ওপর। দেখতে দেখতে ঘর গিজগিজ করতে লাগলো অস অসংখ্য অজস্র চাণক্য চাকলাদারে। একই রকম দেখতে, একই রকম চাহনি, একই রকম হাঁটা। এইটুকু ঘরে এতজনের জায়গা হবে কি করে যখন ভাবছি, তখন প্রফেসর ঝিঝি ঝাকতাল চো করে নেমে এলো আমার টেবিলের ওপর। বডি ঘোড়া থেমে গেছে, শুধু চোখ দুটো অদ্ভুতভাবে চরকিবাজির মতো ঘুরছে, রাগে নিশ্চয়, আর কোটর থেকে ফুলকি ঠিকরোচ্ছে। পাছে আবার অপবিজ্ঞানের খেলা দেখিয়ে বসে, তাই তাড়াতাড়ি বললাম, my dear professor, মাঝে মাঝে আসবেন, পিসি সরকারের ম্যাজিক টিমে আপনাকে ঢুকিয়ে দেব। এখন বিদেয় হন, চেলা চামুন্ডাদের গায়ে ঢুকিয়ে নিন, চামচে গন্ধ ছাড়ছে।
আর হবে না তো?
ভৌতিক খোনাস্বরে বললে ঝাকতাল। কি হবে না, মানুষদের নিয়ে বৈজ্ঞানিক গবেষণা? বলে দেখবো যা ঠেটা ওরা।
ভূত সাম্রাজ্য গড়ে তুলব গোটা পৃথিবীতে, খেয়াল থাকে যেন।
থাকবে প্রফেসর, থাকবে। এখন নিম গাছে ফিরে যান, গবেষণা অসমাপ্ত রেখে এসেছেন।
ই তাই তো।
আতকে উঠল প্রফেসর ঝিঝি ঝাকতাল।
পচা মাছের টনিকটা গেল বোধ হয় বারোটা বেজে। গন্ধ শুকলেই শরীর যাদের নেই তারা শরীরই পাবে এখন থেকে। একটোপ্লাজমের দরকারই হবে না। গুড নাইট দাদা।
গুড নাইট ঝিঝি ঝাকতাল। একটা ঝড় বেরিয়ে গেল ঘরের ভিতর থেকে, কালো ঝড় বাইরের দিকে। চেয়ারের গর্ত থেকে উঠে বসলো আসল চালক চাণক্য চাকলাদার, যাকে এতক্ষণ নকল মনে করেছিলাম। বললে, অজ্ঞান হয়নি, মটকা মেরে পড়েছিলাম। চ্যাংরামি করতে গেলে কেন? এতক্ষণে ফাটলাম বোমার মতো। না করলে এমন একখানা গল্প পেতেন কোথায়? বলে একটা লম্বা চুরুট ধরালো চাণক্য।
ধন্যবাদ। আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্প কেমন লাগছে অবশ্যই তা আমার কমেন্ট বক্সে জানাবেন এবং পাশাপাশি লাইক বাটনে প্রেস করার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।